রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দেখতে পাচ্ছি স্বৈরাচারের যে ট্রাম্প কার্ড জঙ্গি তকমা, এই তকমা আবার নতুন করে শুরু হয়েছে। সেটা শুরু করছে কারা? শুরু করছে কিছু এজেন্ডা বাস্তবায়নকারী এজেন্ডারা, যারা ইহুদির দালাল, যারা আমেরিকার দালাল এবং ভারতের দালাল বলে আমরা জেনে থাকি। এই পৃথিবীতে আমরা এখন দেখতে পাচ্ছি না, বিগত সময় থেকে দেখতে পাচ্ছি যে এই পৃথিবীতে অশান্তি সৃষ্টিকারী হচ্ছে, জঙ্গি সৃষ্টিকারী হচ্ছে ইহুদি, খ্রিস্টান এবং মূর্তি পূজারকরা। আমরা দেখতে পাচ্ছি ফিলিস্তিনে নিরীহ শিশু এবং মা বোনদেরকে নির্বিচারে হত্যা করা হচ্ছে, তারা শান্তি প্রতিষ্ঠাকারী। আর আমার ভাইয়েরা আজকে ইসলাম প্রচার করছে, তারা হচ্ছে জঙ্গি। এই নাটক এখন বাংলার সাধারণ মানুষ বুঝে। এই নাটক এখন সারা পৃথিবীর মুসলমান, সাধারণ মুসলমান সকল মানুষই বোঝে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই নাটক বাংলার জমিনে আর চলবে না। যে এই নাটক চালাতে চাইবে তার অবস্থা স্বৈরাচার হাসিনার মতো হয়ে যাবে। আমি বলতে চাই হাসিনার থেকে খারাপ অবস্থা হবে। হাসিনা তো দিল্লিতে পালাতে পারছে, আপনারা কিন্তু দিল্লিতে পালাতে পারবেন না ইনশাআল্লাহ। এই বাংলার জমিন, এই মুসলিম বঙ্গে মুসলিমরা ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। আর কোন জঙ্গি কার্ড খেলতে দেব না ইনশাআল্লাহ। আমরা আমরা সবাই ঐক্য ঐক্যবদ্ধভাবে এই জঙ্গি কার্ডের বিরুদ্ধে লড়াই করবো ইনশাআল্লাহ। এবং এর পরবর্তীতে যদি প্রশাসন এবং সরকারি কর্মকর্তা যারা আছেন তারা যদি এই জঙ্গি কার্ডের বিরুদ্ধে যদি কঠোর অবস্থান না নেয়, তাহলে আমরা আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।